আজকে একটু ভিন্ন স্বাদের ভিডিও দেই। শুরুতে মাইনাসগুলো দেখে নেন। Solo Vs Squad খেলতে গেছিলাম, তো ওইটার কিছু ফানি মুভমেন্টগুলো আপনাদের কাছে শেয়ার করি। শুরুতে ম্যাচ স্টার্ট দিই, Solo Vs Squad, তারপর ল্যান্ড করি। দেন হচ্ছে আমি এখানে লুট করবো, হালকাতে লুট করে প্লাজমা প্লাস থমসন পাওয়ার পরে সামনে আগাইয়ে যাই। এর মধ্যে আমাকে সাইলেন্সার দিয়ে ফায়ার করে, ফায়ার করতে আমি হিটশট দেওয়ার চেষ্টা করি। দেখেন হয়তো আমি মারাটা খাইলাম এখানে, তাও আবার একটা মেয়ের হাতে, মারা খাইলাম প্রথম ম্যাচ, কোনো ব্যাপার না। দ্বিতীয় ম্যাচ আবার স্টার্ট দিলাম,
Next.
Start দিয়ে পিকেতে এইখান থেকে হালকা একটু লুট করে দেন হচ্ছে সামনের দিকে আগাইয়ে দেখি যে এখানে এনিমি ফাইট করতেছে। তো আমি কোনো চিন্তা না করে চোখ বুজে যেই ফায়ার দিই, কিন্তু এনিমিটা বেশ চলে যায়। পিছন থেকে দেখেন একটা এনিমি আমাকে ফলো করে করে এসে মারিয়ে দিল। আর চেয়ে দেখে অবাক, এটাও মেয়ে, মানে দুইবারের মতো মেয়েদের হাতে মরে গেলাম।
Next.
পরপর দুই দুইটা মেয়েদের হাতে মরার পর নির্লজ্জের মতো আবার মিলেন আমি solo Vs Squad খেলতে।
Heads up! Enemy dropping close.
তাই এইখান থেকে আমি একটা গান নিয়ে দেন হচ্ছে Enemy দেখার সাথে সাথে গুলাল মারি, তারপরে একটু সামনে যেয়ে হচ্ছে এনিমিটাকে ফায়ার দিয়ে নক করে দিই।
Got a gun!
আর সামনে আরেকটা এনিমি ছিল, তো ওর কনফার্ম করতে চাচ্ছিলাম, সামনে গিয়ে সামনে রাশ করে দেন ওটাকে দিয়ে ফায়ার দিই, তার ভিতরে হচ্ছে ও কক করে। তারপরে হালকা একটু স্ক্যান মেরে ওকে ফায়ার দেওয়ার চেষ্টা করি, এর ভিতরে দেখেন পিছন থেকে আরেকটা এনিমি আমাকে চট করে মেরে দিল। চেয়ে দেখি যে এই তৃতীয় নম্বর, এটা হচ্ছে একটা মেয়ে। এসেছি Solo Vs Squad খেলতে, আর কয়বারই আমি হচ্ছে মেয়েদের হাতে মারা গেলাম। দেন হচ্ছে আমি এখান থেকে জুম করে দেখি সামনে একটা মেয়ে ক্যারেক্টার। তো এবার ভয়ে আর কাছে যাচ্ছি না, দূর থেকে থেকে দেখতেছি যদি এবারও মেয়েদের কাছে যদি মরে যাই,
You serious?
একটা হাস্যকর জিনিস। তারপরে লুকিয়ে লুকিয়ে অনেকক্ষণ পরে যাওয়ার পর সামনে থেকে ওখান থেকে রাশ দিই, রাশ দেওয়ার পরে ওইটা দেখি ওই পাশে কভার নিছে। তো আমি চোখ বুজে MP40 হাতে নিয়ে লাফ দিলাম, আমাকে এখান থেকে মানে বুঝে ওঠার আগেই শেষ করে দিল। তবে এটাও মেয়ে ক্যারেক্টার, তবে কপালটা ভালো, এটা মেয়ে ছিল না। পরবর্তীতে দেন আবার একটা ম্যাচ স্টার্ট দিই, দেখেন এইখান থেকে একটা ফায়ার করতেছিল। তো আমি এখান থেকে কভার নিয়ে ফুল রাশ মুভমেন্টে এখান থেকে যাওয়ার পর একটু পাশে আমি লঞ্চ প্যাড ধরবো, দেন হচ্ছে ওর সামনে পড়ে মারবো, এই নিয়ত করে আমি হচ্ছে এখান থেকে যাচ্ছিলাম। তো সামনে সুপার মেডে দেখে একটা গোলাল মেরে ওটা নিতে যাবো, পিছন থেকে আবার ফায়ার। তো জ্বালাচ্ছে জ্বালাচ্ছে, এই জ্বালা ওরে আমি ভাঙবো। তো আমি হচ্ছে এখান থেকে লঞ্চ প্যাডটা নিব, লঞ্চ প্যাডটা চড়ে দেন হচ্ছে ওর ওই পাশে গেলাম। একটু দূরে পড়ার কারণে আমি আবার সামনে আগে আসে, ওরে ফায়ার দিলাম। ফায়ার দেওয়ার পর ওরে নক করলাম, সাইলেন্সার ছিল আমার এটা। তো নক করার পর এখন হচ্ছে ওরে আমি ইমোট দিতেছিলাম এখানে, ও হচ্ছে আমার টুকটুক ড্যামেজ দিয়েছিল এই জন্য। তারপর ইমোট দিয়ে লুট করে সামনের দিকে যাব একটু এগিয়ে, এর মধ্যে দেখি যে ওর টিমমেট চলে আসছে। তো টিমমেট চলে আসার পর ও ফাইট করতেছিল, ওর টিমমেট আমি হেডশট দিয়ে দেন গুলাল কভার নিয়ে ও প্যাক করে ফেলছে। আমার এমনভাবে ফাঁসাইছে, আমি একটা ক্যারেক্টার স্কিল থেকে গুলালগুলো ফাটানোর চেষ্টা করছি। দেন হচ্ছে ওর প্যাকের ভিতরে আমি চলে গেছি। দেন ওরেই আবার হেডশট দিয়ে এখানে নক করে কিল কনফার্ম করতে পারি না। দেখেন আগুন মেরে একটু দাঁড়াতে দিল না, এখানে মেরে দিল। তাও হচ্ছে আবার এরাও খেলতেছে ডুও ভার্সেস স্কোয়াড। আসছিলাম সোলো ভার্সেস স্কোয়াড খেলতে, আর এখানে একবার দুইবার না চার চারবার একটা মেয়ে ক্যারেক্টারের হাতে, মেয়েদের হাতে মরে গেলাম। এর থেকে হাস্যকর আর কিছুই নাই।